প্লাস হলো আমরা ইসরায়েলি পণ্যগুলো বয়কট করলে দেখা যায় ওদের মানে বাণিজ্যিক একটা ধস নেমে আসবে, তার মাধ্যমে আমরা ইসরায়েলকে ইয়া করতে পারবো, যে যেভাবে মনে করলেন যে আমরা ইসরায়েলকে প্রতিহত করতে পারবো।
ইসরায়েলকে কিভাবে প্রতিহত করা যেতে পারে বলে আপনি মনে করেন?
এখন ইসরায়েলকে আমরা মানে আমরা যদি চাই আমাদের মুসলিম রাষ্ট্রগুলা যেগুলো আছে আমরা সবাই মিলা মানে সবাই মিলে প্রতিহত করতে পারবো। প্লাস হলো আমরা ইসরায়েলি পণ্যগুলো বয়কট করলে দেখা যায় ওদের মানে বাণিজ্যিক একটা ধস নেমে আসবে, তার মাধ্যমে আমরা ইসরায়েলকে ইয়া করতে পারবো, যে যেভাবে মনে করলেন যে আমরা ইসরায়েলকে প্রতিহত করতে পারবো। সব।
আগামী বারো তারিখ march for palestine, এটাতে কি আপনারা সবাই যোগ দিতে যাচ্ছেন?
জি ইনশাল্লাহ।
বাংলাদেশে যদি রাস্তা বন্ধ করে প্রতিবাদ করা হয়, ফিলিস্তিনের লাভ কি?
না, তাতে তাদের কোনো ওইরকমভাবে কোনো লাভ নাই, কিন্তু আমরা যদি মানে এইভাবে আন্দোলন করি তাহলে বহির্বিশ্ব আমাদেরকে দেখবে, মানে আমরা কি করতেছি, বা বহির্বিশ্ব দেখে এটা দ্বারা তারাও এভাবে একটা ইয়া করে দেখা যায় যে ইসরায়েলের বিপক্ষে একটা ই হতে পারে।
সবশেষে আপনি কি আশা করেন?
সবশেষে আমরা আমি আশা করি যে ইসরায়েলের দখলদারিত্ব থেকে palestine মুক্তি পাক।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।